So hi friend, welcome to my channel. তো চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর টপিক অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2024-এর নতুন রিক্রুটমেন্ট কিন্তু চালু করেছে, তার Form Fill Up কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এটি কিন্তু সাধারণত যে ডাটা এন্ট্রি অপারেটর সেই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। তো এখানে নিয়োগের জন্য কিন্তু আপনাকে ন্যূনতম গ্রাজুয়েশন পাস লাগবে এবং এখানে কিন্তু হাইট, কোনো মেডিকেল ফিটনেস কিন্তু প্রয়োজন হবে না। তো আপনার যদি শর্ট হাইটও থাকে, আপনি যদি গ্রাজুয়েশন পাস করে থাকেন, আপনি যোগ্য প্রাপ্তি হলে এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বিস্তারিত ডিটেলস এই ভিডিওতে দেখে নেবো যে কীভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনে আবেদন করবে। তো তার আগে আপনাদের বলবো, আপনারা যারা মোবাইলে আবেদনটি করবেন অবশ্যই মোবাইলে থ্রি ডট লাইনে টাচ করে মোবাইলটিকে ডেস্কটপ মোডে করে নেবেন, তাহলে আপনাদের আবেদনটি করতে সুবিধা হবে। তো সবার প্রথম দেখুন যে ওয়েস্ট বেঙ্গল যে পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা টাচ করে এরকম কিন্তু ওয়েবসাইটে আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। তো এখান থেকে ঠিক এদিকে চলে আসলে দেখবেন যে রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, তারপরে পুনরায় রিক্রুটমেন্ট অপশানে আপনাদের কিন্তু টাচ করতে হবে। তো এখানে দেখুন একটা বিজ্ঞপ্তি কিন্তু দিয়েছে 12/1/2024-এ। তো এটা হচ্ছে কিন্তু software development and data entry operator পদে কিন্তু এখানে নিয়োগ হতে চলেছে। তো এখান থেকে আপনারা যদি গেট ডিটেলসে ক্লিক করেন, তো এখান থেকে আপনারা কিন্তু যে নোটিফিকেশানটা আছে সেই নোটিফিকেশানটাতে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন, যেখানে কিন্তু বলা হয়েছে আপনারা যদি সফটওয়্যার অর্থাৎ সফটওয়্যার ডেভেলপমেন্ট পদে যদি আপনারা আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কি কোয়ালিফিকেশানটা থাকতে হবে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং আপনি যদি প্লেন গ্রাজুয়েশন পাস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু এখানে প্লেন গ্রাজুয়েশন পাশে কিন্তু আপনাকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনার গ্রাজুয়েশন পাশের পাশাপাশি কিন্তু আপনাকে যে কম্পিউটারের যে সার্টিফিকেট, সেই কোর্সের সার্টিফিকেটটা কিন্তু আপনাকে থাকতে হবে। তো এখানে কিন্তু বলেছে দেখুন, আবেদন প্রক্রিয়া তো কিন্তু শুরু হয়েছে 12/1/2024-এ, আর যার শেষ তারিখ কিন্তু 22/1/2024, অর্থাৎ খুবই কিন্তু সীমিত সময় আছে। যেখানে কিন্তু স্যালারি আপনাদেরকে দেওয়া হবে 33,000 টাকা পার মান্থ। এটা হচ্ছে সফটওয়্যার যে ডেভেলপমেন্ট সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্যালারি থাকবে এটি। এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা আবেদন করবেন তাদের মাসিক স্যালারিটা থাকবে কিন্তু 16,000 টাকা পার মান্থ। তো চলুন এখন বিস্তারিতভাবে দেখে নিই যে কিভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনে ফর্মটি ফিল আপ করবেন। তো এখান থেকে যখনই আপনারা পুনরায় যে রিক্রুটমেন্টের পেজে যখন আপনারা ভিজিট করবেন, উপরে দেখুন ফর্ম ফিল আপের যে অপশান আছে, এখানে গেট ডিটেলস অপশানে ক্লিক করার পরে অ্যাপ্লাই অনলাইন বলে অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে যে প্রসিড অপশান দেখতে পাচ্ছেন, এই প্রসিড অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন কিন্তু দিয়ে রেখেছে, আপনারা কাজে কিন্তু এখানে পড়ে নিতে পারেন যে কিভাবে কি করতে হবে, তার কিছুটা একটু বেসিক ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু প্রসিড অপশানে আপনারা চলে যাবেন এটি পড়া কমপ্লিট হয়ে গেলে। তারপরে দেখুন এখান থেকে কিন্তু আপনাদের এখানে বেসিক ডিটেলস কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু বসাতে হবে। যেখানে লিখেছে দেখুন পোস্ট অ্যাপ্লাই ফর, যে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট আর না ডাটা এন্ট্রি অপারেটর। যদি আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টের যোগ্য প্রাপ্তি হন তাহলে আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টটি সিলেক্ট করবেন, নাহলে আপনারা এখান থেকে ডাটা এন্ট্রি অপারেটরটা সিলেক্ট করে রাখতে পারেন। তো এরপরে যেটা বলতে চেয়েছে দেখুন এখানে যেটা রয়েছে তারপরের অপশানে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান নেম, অর্থাৎ আপনি যে আবেদন করবেন সেটা আপনার যে ফার্স্ট নেম সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এরপরে যে আপনার যদি মিডল নেম থাকে তো মিডল নেম, না হলে আপনার লাস্ট নেমটা কিন্তু এখানে বসিয়ে দিতে পারে। তারপরে লকডাউন মেনু থেকে এখান থেকে কিন্তু আপনাদের যে জেন্ডার আছে সেটা লকডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনার যে ডেট অফ বার্থ আছে যে YY ফরম্যাটে সেটা কিন্তু আপনাদের বসাতে হবে, অর্থাৎ প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। তারপরে দেখুন এখানে কিন্তু আপনার যে 12 ডিজিট যে আধার নম্বর আছে সেই আধার নম্বরটা কিন্তু এখানে এন্ট্রি করতে হবে এবং আধার নম্বরটি কিন্তু PDF ফাইলে 200 কেবির মধ্যে, ম্যাক্সিমাম 200 কেবির মধ্যে কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এখানে ন্যাশনালিটিটি ইন্ডিয়ান থাকবে, এখানে কিন্তু আপনাদের একটা ভ্যালিড ইমেল আইডি দিতে হবে এবং এখান থেকে কিন্তু চেয়েছে STD code, যেটি কিন্তু আপনারা 91 সিলেক্ট করবেন। এটা হচ্ছে আমাদের কান্ট্রি ইন্ডিয়ার কোড হচ্ছে 91। তা এখান থেকে আপনাকে 91 সিলেক্ট করার পর আপনার যে মোবাইল নম্বরটা আছে, অর্থাৎ যে মোবাইল নম্বরটা আপনারা এখানে দিতে চান সেই মোবাইল নম্বরটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে লিখেছে দেখুন গার্জিয়ান রেসিডেন্স, এখান থেকে ফাদার্স না মাদার্স সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা যদি ফাদার্স সিলেক্ট করেন সেক্ষেত্রে যে ফাদার্স নেমটা সেটা কিন্তু আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে, আর আপনারা যদি মাদার্স নেম সিলেক্ট করেন তা মাদার্সের ফার্স্ট নেম লাস্ট নেম কিন্তু এইভাবে বসিয়ে দিতে হবে। তো এরপরে যেটা করতে হবে দেখুন, এরপরে যদি নিচের দিকে চলে আসেন তো এখানে কিন্তু আপনাকে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। তো অ্যাড্রেসের এখানে দেখুন কিন্তু অ্যাড্রেসের এখানটায় বলেছে দেখুন প্রথমে যে পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে সেই প্রেজেন্ট অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখান থেকে বসিয়ে নিতে হবে। তো প্রেজেন্ট অ্যাড্রেসের এখানে অ্যাড্রেসটা আপনারা এখানে টাইপ করে লিখে দেওয়ার পরে এখান থেকে আপনারা কিন্তু স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পরে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন এবং সেই ডিস্ট্রিক্টের মধ্যে থাকা অর্থাৎ আপনার যে পুলিশ স্টেশন, আপনার যেটা পুলিশ স্টেশন হবে সেটা হচ্ছে আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে আপনার পোস্ট অফিসটা এখান থেকে কিন্তু টাইপ করে বসিয়ে দেবেন। এরপরে আপনার যে এরিয়ার পিনকোড আছে সেই পিনকোডটাকে আপনাকে বসিয়ে দিতে হবে। আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই টিক মার্কের ঘরে কিন্তু আপনাকে টিক বসিয়ে দিলে অটোফিলভাবে কিন্তু এগুলো কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আর যদি আপনার পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস কোনটা এবং প্রেজেন্ট অ্যাড্রেস কোনটা সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। এরপরে চলে আসি দেখুন কোয়ালিফিকেশান। তো কোয়ালিফিকেশান দেখুন এখানে কিন্তু গ্রাজুয়েশন কিন্তু আপনার সিলেক্ট হয়ে রয়েছে। তো আপনি গ্রাজুয়েট না পোস্ট গ্রাজুয়েট, যদি পোস্ট গ্রাজুয়েট হন পোস্ট গ্রাজুয়েট সিলেক্ট করতে পারেন, আর যদি গ্রাজুয়েশন রাখতে চান এখানে কিন্তু গ্রাজুয়েশন রাখতে পারেন। তো এখানে আপনার কিন্তু ন্যূনতম যোগ্যতা কিন্তু গ্রাজুয়েশন লাগবে। তো এরপরে দেখুন এখান থেকে কিন্তু আপনার বোর্ড, অর্থাৎ যে ইউনিভার্সিটি বা যে বোর্ডের থেকে আপনি গ্রাজুয়েশন পাস করেছেন সেই বোর্ডের নামটা কিন্তু এখানে সংক্ষেপে আপনাকে বসিয়ে দিতে হবে। পাসিং অফ ইয়ার, কত সালে পাস করেছেন এবং কত পার্সেন্ট কিন্তু আপনি নম্বর পেয়েছেন সেটা কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। পাশাপাশি দেখুন এখান থেকে কিন্তু কম্পিউটার সার্টিফিকেটের ডিটেলসটাও কিন্তু আপনাকে এখানে এন্ট্রি করতে হবে, যেখানে কিন্তু বলেছে সার্টিফিকেট কোর্স নেম, অর্থাৎ আপনি কি কোর্সে কমপ্লিট করেছেন, অর্থাৎ কী কোর্সে নিয়ে কমপ্লিট কম্পিউটারে ভর্তি হয়েছেন সেই কোর্সটা কিন্তু আপনাকে এখানে সংক্ষেপে কিংবা ফুল ফর্মে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। তো এরপরে আপনি কোন ইনস্টিটিউট থেকে করেছেন সেই ইনস্টিটিউটের নেমটা এবং আপনার যে কোর্সটা কত মাসের সেটা কিন্তু লিখতে হবে, 1 বছর না 6 মাস সেটা কিন্তু আপনার 2 বছরের সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনি যে কত পার্সেন্ট রেজাল্ট পেয়েছেন সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। তারপর এখানে অ্যাড অপশানে কিন্তু আপনাদের এগুলোকে ক্লিক করে নিতে হবে। তো এরপরে যেটা দেখুন এখানে যদি আপনার কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে, অর্থাৎ আপনি যদি কোথাও আগে কাজ করে থাকেন তাহলে এই যে কাজের এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। অন্যথা আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ঘরটাকে ছেড়ে দিতে পারেন। তো এরপরে নিচের দিকে চলে আসলেন, দেখুন চলে আসার পরে কিন্তু এখানে দুটো অপশান এখনও রয়েছে, দুটো কিন্তু আপনাকে আপলোড করতে বলা হয়েছে। সে দুটো হচ্ছে কি যে upload the last exam marksheet, অর্থাৎ লাস্ট এক্সাম মার্কশিট, অর্থাৎ আপনার যদি গ্রাজুয়েশন হয় তাহলে গ্রাজুয়েশনের মার্কশিটটা ফাইনাল, না হলে পোস্ট গ্রাজুয়েট হলে পোস্ট গ্রাজুয়েটের ফাইনাল মার্কশিটটা কিন্তু আপনারা আবেদন আপলোড করবেন। পাশাপাশি কিন্তু আপনাকে আপলোড করতে হবে যে কম্পিউটার সার্টিফিকেট সেগুলিকে। তো এই সার্টিফিকেটগুলো কিন্তু 200 কেবির মধ্যে করতে হবে এবং প্লেস যেটা আছে সেটাকে আপনার সিলেক্ট করতে হবে। এরপরে এই যে বক্স আছে এখানে টিকমার্ক করে দিয়ে সাবমিট ফর্ম অপশানে ক্লিক করতে হবে। তো একটু ওপরের দিকে চলে আসলে কিন্তু আমাদের কিন্তু যেটা ছাড়িয়ে গিয়েছে সেটা হচ্ছে ফটো এবং সিগনেচার। ফটো এবং সিগনেচার কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে, যার ম্যাক্সিমাম সাইজ কিন্তু থাকবে 30 কেবির মধ্যে এবং সিগনেচার কিন্তু 30 কেবির মধ্যে এখানে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তবে অবশ্যই আপনারা একটু উপরের দিকে যদি দেখেন তো এখানে কিন্তু লেখা আছে দেখুন West Bengal Police application form from a software and development and data entry operator of ডাটা এন্ট্রি অপারেটর যে কন্ট্রাকচুয়াল যেটা বেসিক্স কিন্তু এখানে নিয়োগ হতে চলেছে, ঠিক আছে। তো এটা কি করতে হবে আপনাকে to the fill up of the English যে লেটার অনলি, অর্থাৎ ব্লক লেটার অনলি, অর্থাৎ আপনাকে এই যে গোটা যে ফর্মটা আমি এতক্ষণ ধরে দেখালাম এই গোটা ফর্মটা কিন্তু আপনাকে বড় হাতের ইংলিশে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এরপরে সমস্ত কিছু যখন আপনার ফিল আপ করা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এই সাবমিট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখান থেকে যখনই আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন তো এখানে দেখুন লিখে দিয়েছে thank you দিয়ে আপনার নামটা কিন্তু শো করবে এবং আপনার যে অ্যাপ্লিকেশান আইডি সেটা কিন্তু শো করবে। তো ভিউ অ্যাপ্লিকেশান অপশানে আপনারা যখনই ক্লিক করবেন আপনার কাছে যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটাকে কিন্তু আপনাকে পিডিএফটা প্রিন্ট আউট করে নিয়ে আপনাকে যখন এক্সাম হবে সেই সময় কিন্তু নিয়ে যেতে হবে, কিংবা যখন অ্যাডমিট হবে তখন কিন্তু এই যে অ্যাপ্লিকেশান নাম্বারটা সেটা কাজে লাগবে এবং পরবর্তীতে লাগতে পারে। কাজে এটাকে অবশ্যই আপনারা যদি আপনাদের কাছে প্রিন্টার থাকে তা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন বা কোনো সাইবার ক্যাফ থেকে এটাকে প্রিন্ট আউট করে নেবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।